বাস্তব একটা ঘটনা বলতেছি শোনেন। এক ছেলে যখন বিয়ে করেছে, বিয়ে করার পর মোটামুটি পাঁচ ছয় মাস চলে গেছে, এর মধ্যে কোনো সমস্যা নেই। হয় দেখা যায় যে একটা ফ্যামিলি যতই খারাপ হোক অন্তত পাঁচ ছয়টা মাস ভালো থাকে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা বাইরে যারা আসেন দয়া করে ভিতরে আসেন। এবার দেখেন ভাই আমার বিয়ে করেছেন, ছয় মাস কেটে গেল, মোটামুটি ভালো মাশাআল্লাহ সুন্দর জীবন যখন চলছে, হঠাৎ করে একদিন ওই ছেলের বউয়ের তার শাশুড়ির সঙ্গে ঝগড়া লেগে গেছে। এমন কিছু বউ আছে, স্বামী সারাদিন ব্যস্ততা, সারাদিন চাকরির ব্যস্ততা, বিভিন্ন পেরেশান, শেষে যখন বিকেলে ঘরে আসে তখন দেখবেন মায়ের সঙ্গে কি হয়েছে, সন্তানদেরকে কান পড়া দেয়। এমন বউ আছে না নাই? আছে না নাই? দেখবেন যে শ্বশুর শাশুড়িকে রাখতে ভালো, মানে তাদের ভালো লাগে না। কারণ তুমি কি কখনো চিন্তা করো নাই তুমি একদিন শাশুড়ি হবা, তুমি একদিন বৃদ্ধা হবা? এমনও তো হতে পারে আল্লাহ তোমার সন্তানকে দিয়েও তোমাকে এরকম করতে পারে কি পারে না? যেমন দেখেন যেই জালেমগুলো ফেরাউন নমরুদ, ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, হামাম টিকতে পারে নাই, কত রাজা ছিল, স্বৈরাচার ছিল, তারা টিকতে পারছে? পারে নাই। সময় কিন্তু একদিন পরিবর্তন হয়, সময় পরিবর্তন হয় না? ঠিক আপনার পারিবারিক জীবনে তাকান। এইবার ছেলেটা বাড়ি আসলো, স্ত্রী বলতেছে তোমার মা ভালো না, তোমার মাকে নিয়ে যদি থাকো আমি আর এই সংসার করব না। এখন দেখেন একটা ছেলে সংসার ভাঙতে চায় বলে, হ্যাঁ, অন্তত কোন সন্তান এটা চায় না তার বাবা মাকে আলাদা করে দিয়ে আলাদাভাবে থাকে, এটা আমার বিশ্বাস। সম্মানিত ভাইরা আমার, এইবার দেখেন এইভাবে বলতে বলতে কয়েকদিন সেদিন মিটিয়ে দিল, আবার এমনি একটা জিনিস নিয়ে কাজিয়ে করে, শ্বশুরের সঙ্গে ঝগড়া করে। এবার ছেলে রাগ করে মাকে বলতেছে, মা তুমি যদি আমার স্ত্রীকে বকাবকি বন্ধ না করো, তুমি আমার স্ত্রীকে যদি গালি দেওয়া বন্ধ না করো, যদি দোষ না ধরা বন্ধ করো, তাহলে আমি তোমাদের সঙ্গে থাকবো না। সম্মানিত ভাইরা আমার, মায়ের সঙ্গে এমনিতেই কাজিয়া করে চলে গেলেন। স্ত্রী এবার আরেকদিন বলতেছে, প্রাণের স্বামী আমরা এখানে আলাদা হয়ে গেলাম, এইখানে থাকবো না, তোমার মাকে আমার দেখতে মন চায় না। এরকম স্ত্রী আছে না নাই? আছে। আশ্চর্য হয়ে যাবেন কিছু কিছু জায়গায়, আমাদের এই ফুলবাড়ি থানার মধ্যে এরকম মনে হয় নাই।
আমার বন্ধুগণ দেখেন, এবার একটু বুঝবেন আমি এতটুকুনের কথা বলতেছি। ফালিল ওয়ালিদাইনি, কিভাবে আচরণ করবেন বাবা মার সঙ্গে দেখেন, আর আমাদের আচরণটা কিভাবে হচ্ছে, আচরণটা তা উল্টো উল্টো উল্টো। এইবার দেখেন ওই সন্তানটা তার স্ত্রীর কথা মতো চলে গেলেন শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে কয়েকদিন থাকার পর শ্বশুর শাশুড়ি স্ত্রী মিলে চিন্তা করলো স্বামীকে বাড়িতে রাখা যাবে না, স্বামীকে বিদেশ পাঠিয়ে দিয়েছে। কোথায়? বিদেশ পাঠিয়ে দিয়েছে। আমার বন্ধুগণ, স্বামীকে বিদেশ পাঠিয়ে দিলেন, চার পাঁচ বছর হয়ে গেল। আবার দেখবেন যে আমরা যারা বিদেশ যাই স্ত্রীর নামে অ্যাকাউন্ট করি, ঠিক কিনা বলেন? এটা একেবারে মনে হয় যে কমন জিনিস। সম্মানিত ভাইরা আমার, এটা মনে রাখবেন, আপনার স্ত্রীও যে আপনার সংসার করতেছে কোনো না কোনো স্বার্থের জন্য, কথা বলে ঠিক কিনা? কিন্তু বাবা মা কখনো, হাজারো পৃথিবীর বুকে হাজারো বাবা মা আছে, এমন কোন বাবা না মা নাই যে সন্তানের পিছনে শ্রম দেবে কোনো স্বার্থের আশায়, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ একটু খেয়াল করে শোনেন। এইবার পাঁচ ছয় বছর কেটে গেল, হঠাৎ একদিন ওই সন্তান আমেরিকা থেকে চিঠি লেগেছে শ্বশুরের কাছে, শাশুড়ির কাছে, স্ত্রীর কাছে, আমার শরীর ভালো না, আমি বাড়িতে আসবো, আর বিদেশে থাকতে পারবো না। শেষে বাবা মার কাছে একটা চিঠি লিখবে। চিন্তা করে বাবা মাকে তো কোনোদিন একটি টাকাও দেই নাই, বাবা মার সঙ্গে তো কোনোদিন কথাও বলি নাই, কিভাবে চিঠি দেব? সন্তানটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, পেলেক রোগ। পেলেক রোগ আছে না নাই? পেলেক রোগ কিন্তু ছোঁয়াচে রোগ। এই পেলেক রোগ যারে ধরে ওর আশেপাশে যা থাকে কাউকে ছাড় দেয় না সহজে। সম্মানিত ভাইরা আমার, সন্তানটা কষ্ট করে শ্বশুর বাড়িতে জানালো অসুস্থর কথা, বাবা মার কাছে আর বলে নাই যে তাদেরকে কোনো কিছু দেই নাই, কিভাবে তাদেরকে বলবো আমার এই অবস্থা। সুন্দর করে বাবা মাকে কাছে একটা চিঠি লিখেছে, আব্বু আম্মু কোনোদিন তো তোমাদের কাছে কিছু দেই নাই, এইবার আমি চলে আসতেছি, অন্তত এয়ারপোর্টে এসে আমাকে একটু দেখে যেও। আমার বন্ধুগণ খেয়াল করে একটু শোনেন, এই ছেলেটা যখন বাড়িতে আসলেন, এয়ারপোর্টে আসলেন, এর আগে যখন ওই ছেলেটা বিদেশ থেকে আসবেন সবার চিঠির জবাব দিছে। স্ত্রী বলছে আমার বান্ধবীর স্বামী বিদেশ থেকে এটা এনেছে ওটা এনেছে, তুমি আমার জন্য নিয়ে আসো। শ্বশুরে লিখেছে আমার জন্য প্যান্ট শার্ট এটা সেটা নিয়ে আসো। স্ত্রীও লিখ শাশুড়িও লিখেছে আমার জন্য শাড়ি চাদর।
মোটামুটি কিছু আনতে বলেছে। এইবার সবার চিঠি পড়ার পর বিদেশ থেকে চিন্তা করতেছে কেউ অন্তত একবারের জন্য জিজ্ঞেস করে নাই আমার শরীরটা কেমন। এইবার বাবা মার চিঠিটা বলছে এখন পড়বো না, যেই দিন ফ্লাইটে উঠবে সেই দিন রাত্রে ওই চিঠিটা খুলছে, খুলে সাথে একটা কেরোসিন তেল, কেরোসিন তেল চেনেন না, একটা বোতলের মধ্যে কেরোসিন তেল নিয়ে বসে যে যদি দেখি এই চিঠিটা পড়ে যদি বাবা মাও কিছু আমার কাছ থেকে চায়, জীবন এখানেই শেষ করে, আমি তো এমনিতেই বাঁচবো না। সম্মানিত ভাইয়েরা আমার, যখন বাবা মার চিঠিটা খুললেন, প্রথমেই এত সুন্দর করে লেখা আছে, ও সোনা মানিক, কতদিন যাবৎ তুমি আমাদের সঙ্গে কথা বলো নাই, কোনোদিন আমাদের খোঁজও নেও নাই, কোনোদিন আমাদের খবরও নেও নাই। যখন তোমার চিঠি আমরা পেলাম, মনে হয় যেন আমরা তোমাকে পেয়েছি, চিঠি পাই নাই, মনে হয় যেন আমি আমার সন্তানকে ফিরে পেয়েছি। সোনা জাদু, যখন তুমি ফ্লাইটে উঠবা, ওঠার আগে অন্তত কিছু সাদগা করে এতিম মিসকিনদেরকে দিয়ে আসো, আল্লাহ যেন সহি সালামতে তোমাকে বাংলাদেশে নিয়ে আসে। তারপরে দেখেন, তারপরের লাইনে লিখছেন, ও জাদু, ও সোনা, তুমি সহি সালামতে আসবা, তোমার বাবা অসুস্থ, চিকিৎসা করা লাগে, চিকিৎসা করে নাই, বাড়িতে দুইটা খাসি ছিল, এটা সদগা করে দিয়েছি, অন্তত প্লেনের যাত্রী আকাশ পথের যেই রাস্তা, আল্লাহ যেন হেফাজত করে তোমাকে আমাদের কোলে পৌঁছে দেয়। আমার বন্ধুগণ, এইবার যখন আসলেন, আসার পর সবাইকে দেখতেছে, বাবা মাকে দেখতে দেখে নাই, বাবা মাকে দেখা যায় না। সন্তান বুক ভরা আশা নিয়ে অন্তত এসেছিল এয়ারপোর্টে। যখন আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে এসে নামছে, তখন অন্তত চিন্তা করেছে বাবা মার মুখ দেখে অন্তত যেতে পারবো, আমি তো বাঁচবো না। অন্তত এয়ারপোর্ট থেকে নেমে, প্লেন থেকে নেমে অন্তত বাবা মার পা ধরে যদি ক্ষমা চাই, অন্তত বাবা মা আমাকে ক্ষমা করে দেবে। আমার বন্ধুগণ দেখেন, এইবার স্ত্রী বলতেছে, ও আমার স্বামী, আমি যেগুলো আনতে বলেছি সেগুলো আনছো নাকি? শ্বশুর বলতেছে, শাশুড়ি বলতেছে, শ্বশুর শাশুড়ি বলল, ওই ছেলেটা বলতেছে আপনার জন্য কিছু আনি না, আমি মার্কেট করতে সময় পাই না, আমি তো চিঠির মধ্যে লিখেছি আমার শরীর বেশি একটা ভালো না, এই জন্য আমি মার্কেট করতে সময় পাই নাই। স্ত্রী বলতেছে, প্রাণের স্বামী, অন্তত বাবা মার জন্য না নিয়ে আসো, আমার জন্য এনেছো।
স্বামী বলতেছে, স্ত্রী তোমার জন্য কিছু আনি নাই। স্ত্রী আবার বলতেছে, যেই স্বামী ছয়টা বছর পর ফিরে আসলো, স্ত্রীর কথা মনে রাখে নাই, স্ত্রীর জন্য কিছু আনে নাই, অন্তত দেখেন, অথচ ওই সন্তানটা তার স্ত্রীর অ্যাকাউন্টে তিল তিল করে জমানো মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে যেই টাকাটা জমিয়েছিল সব স্ত্রীর অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এদিক ওদিক তাকায় কই আমার বাবা মাকে দেখা যায়। এদিক ওদিক তাকাতে তাকাতে হঠাৎ করে বাবা মা দেখে দৌড়ে আসতেছে, এসে যাচ্ছে ধরে বলছে, ও জাদু তুই কেমন আছিস? অন্তত আল্লাহ তোকে সহি সালামতে এদেশে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার বন্ধুগণ, এইবার দেখেন যখন মা সন্তানটা যখন এইভাবে মার বুকে ধরে পড়েছে, মার বুক থেকে পায়ে হাত দিয়ে মাকে বলতেছে, মা ছয়টা বছর তোমাদের খোঁজ নেই নাই, সবাই আমার কাছে সব চাইলো, কিন্তু চিঠির মধ্যে তোমরা কিছু চাও নাই। আমি তাদের জন্য না আনলেও অন্তত আমার বাবা মার জন্য কিছু আনতে আমি ভুলি নাই। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার বন্ধুগণ দেখেন, এইবার ওই সন্তানটা মার পায়ে যখন পড়ে গেছে, বাবার পায়ে যখন পড়ে গেছে, জনম দুঃখিনী মা যখন মাথার ওপর হাত বুলিয়েছে, বোলানোর সঙ্গে সঙ্গে বুকে নিয়ে বলে, জাদু তোর মনে হয় কোনো কিছু হয়েছে, সত্যি করে বল তোর কি হয়েছে। এইভাবে যখন বলল, তখন ওই সন্তানটা বলতেছে, ও মা ও বাবা, আর তোমাদের কাছে লুকাবো না, আমার এমন একটা রোগ হয়েছে, এজন্য বিদেশ থেকে আসলাম, আমার প্লেগ রোগ হয়েছে। তখন ওই সন্তানটা মাকে ডাক দিয়ে বলতেছে, মা তুমি কিভাবে বুঝলা? তুমি একজন গ্রাম্য মানুষ, শিক্ষিতাও না, তুমি কিভাবে বুঝলা আমি অসুস্থ হয়েছি? আমার বন্ধুগণ, আমি যখন এই ঘটনাটা পড়ি আমার চোখে আমি পানি ধরে রাখতে পারি নাই। এই সন্তানটা যখন এইভাবে বললেন, মা তুমি শিক্ষিতাও না, গ্রাম্য মহিলা কিভাবে বুঝলা আমি অসুস্থ? তখন ওই মা বলল, ও বাবা তুই জানিস না, তোকে দশটি মাস তোর মুছের মতো যেই পেটে আমি মা বহন করেছি, ডেলিভারির পেইন সহ্য করে তোকে পৃথিবীর জমিনে এনেছি, বিশ থেকে পঁচিশটা বছর তোকে তিল তিল করে লালন পালন করেছি, আমি মা কি বুঝবো না আমার সন্তানটা কেমন আছে?
আমার বন্ধুগণ, এইভাবে যখন সন্তান বললেন, ওই বাবা মা ওই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সিজদায় পরে আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমাদের হায়াত তুমি নিয়ে নাও আর আমার সন্তানটাকে সুস্থ করে দাও। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী পিতামাতার কর্তব্য অধ্যায়, পিতামাতার এহসান অধ্যায় এ আয়াত থেকে এসেছে। আল্লাহর নবী বলেছেন, কোন পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহর আরশে আজিম খুশি হয়ে আল্লাহ দোয়া কবুল করে নেয়। আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে বাবা মা সেজদায় থেকে উঠলেন। উঠে সন্তান একটু গা এদিক সেদিক নাড়া দিয়ে বলে, মা, আমি মনে হয় সুস্থ হয়ে গেছি, আমার এত ভালো লাগতেছে। এইভাবে বলার পর ডাক্তারের কাছে গেলেন, পরীক্ষা করার পর দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি দাওয়া পান করে ওই ভাইয়ের শরীরটা সম্পূর্ণভাবে সুস্থ করে দিয়েছেন।